নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি মায়ের মন্দির, মা কল্যাণেশ্বরী মন্দির। তো মা কল্যাণেশ্বরী মন্দিরে আপনারা জানেন যে ঐতিহাসিক নবকুঞ্জ দেখেছেন এবং সেখানে প্রতিদিন পুজো হয়, আপনারা দেখেছেন এই যে মন্দির। তো সেখানে এই বছর কিন্তু নতুন জিনিস দেখাতে চলেছে। আপনারা 5 দিন ধরে আপনার পুরো প্রোগ্রাম চলবে, মকর সংক্রান্তি থেকে আপনার 5ই মাঘ তক এই মন্দিরে। তো এই মন্দির কারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এখানে কি কি মেলা বসছে আপনার সেই 5 দিন ধরে, তো সেই মেলাটার সম্পর্কে আমি আপনাদের কাছে আজকে ভিডিওটি তুলে ধরবো। এখানে কমিটি মহাশয় আছেন উপস্থিত, তো সেই কমিটি মহাশয়ের কাছ থেকে আমি সরাসরি বক্তব্য তুলে ধরবো। তো তার পূর্বে একটু আপনারা সেই মায়ের মন্দিরটা দেখুন। এই যে এখানে হাতি এবং ঘোড়া আছে, এখানে এটা হচ্ছে মায়ের মন্দির। প্রতিদিনই যে এই যে পুজো হয় আপনারা দেখতে পাচ্ছেন পুজো পাঠ। তো সেই মন্দিরে আপনার 5ই মাঘ পর্যন্ত কি কি প্রোগ্রাম থাকছে এবং কটা থেকে শুরু হবে প্রতিদিন যে মেলাটি, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আর যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের কমিটিটার নাম পরিচয়টা বলুন।
আমাদের কমিটির নাম হচ্ছে লেপড়ি সোলানা কমিটি পরিচালনা।
লেপটি লেপটি 16 আনা মেলা কমিটি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে 16 আনা থেকে আপনাদের মেলা হচ্ছে, তো এটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, এখানে প্রতি বছরে হয় মকর দিনটা তো সবাই জানে, বার্ষিক বটিটা দীর্ঘদিন থেকে চলে এসেছে। আমাদের তিন পিঢ়ি হলে মোটামুটি এখানে একদিনটা, সেইটাকে আর আমরা 5 দিন বাড়াচ্ছি আর কি।
হ্যাঁ, এটা দীর্ঘ একদিন না, 5 দিন বাড়াচ্ছেন।
হ্যাঁ, মানে যাত্রার দিন এলে আরো 5 দিন, মাঘের 5 দিন পর্যন্ত, মানে 6 দিন, 6 দিন, 6 দিন।
আচ্ছা, মানে টোটালটা হয়ে যাচ্ছে 6 দিন আর কি, মকর সংক্রান্তি আর ধরো মাঘের 5 দিন পর্যন্ত প্রোগ্রাম থাকছে।
হ্যাঁ, প্রোগ্রাম পুরো।
আচ্ছা, তো কি কি প্রোগ্রাম থাকছে এবার পর আমরা জেনে নেবো। তো আপনাদের এইখানে এই যে মায়ের মন্দির, মায়ের মন্দিরে আপনারা কতদিন থেকে, মানে 3 পিঢ়ি থেকে আপনারা দেখে এসেছেন?
হ্যাঁ, তিন পিঢ়ি। ওটা তো আমি তো দেখছি, আমার দাদু করে গেছে, আমার বাবা করেছে, এখন আমরাও করছি, মানে এটাই তো তিন পিঢ়ি হলো।
আচ্ছা আচ্ছা, এই মেলার কিছু আপনি ইয়া জানেন কি ইতিহাস?
এখানে তো বহুত বড় ইতিহাস আছে। এখানে ধরলাম নবকুঞ্জ হয়েছে ইয়ার আগে, আর কি বলে তোমার নবকুঞ্জটা এখানে বিশেষ ফেমাস হয়েছে আর কি, রথ চলেছে।
ফেমাস হয়েছে, রথ চলেছে আর কি আর কি। তো নবকুঞ্জটা যেটা ছিল সেটা হচ্ছে মানে কি বলো, জেলা কেনে বাইরে থেকেও লোক এসেছে, সারা জেলা তো আসেছে এবং বাইরে থেকেও লোক এসেছে। এমন ইয়ানার কি বলবো জায়গাটার এতটাই মাহাত্ম্য আছে আর কি। যখন কোনো জায়গায় আপনার নটি কুঞ্জ দেখাতে পারে নাই, হয়তো আপনার দূরে দূরে, সেই নটি কুঞ্জ কিন্তু এখানে প্রথম দেখাচ্ছে, আর সেই থেকে কিন্তু অন্যান্য জায়গায় হয়েছে আর কি। তো যাই হোক, আমি সে বিষয় নিয়ে বেশি আলোকপাত না করে আপনার মা কল্যাণেশ্বরী বলেছেন, মানে আপনারা হয়তো সবাই জানেন যে পুনুরা আপনার যেটা হচ্ছে ডুংরি, অর্থাৎ লেপটি পুনুরার মধ্যস্থলে যে আছে আপনার মোড়টা আছে মা কল্যাণেশ্বরী, সেখান থেকে কিন্তু আপনার আসতে হয় আর কি।
হুম হুম হ্যাঁ হুম।
পুরুলিয়ার দিক থেকে হলে ডান সাইডে, আর মানবাজার দিক থেকে হলে বাঁ সাইডে হবে আর কি। তো এই যে আপনাদের মকর সংক্রান্তি, সেদিন কি মেলা হচ্ছে?
সেদিন মেলা হবে কি তোমার ওই যেমন টুসু পরব থাকে, টুসু সবাই নিয়ে আসে, টুসু আনার পরে এখানে বহুত মানে মেয়ে ছেলেও আসে আর কি।
হুম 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 হুম
আর এখানে চতুর্বান্ধ আছে, কোথায় এই টুসুকে এই মানে ভাষা বিসর্জন হয় ওইখানে।
বিসর্জন হয়। আচ্ছা আচ্ছা
আর এই একটা প্রোগ্রাম হয়, হয় যে কোনো একটা প্রোগ্রাম হয়, হ্যাঁ মন্দিরে।
আচ্ছা, যে কোনো একটা প্রোগ্রাম হয় এই মায়ের মন্দিরের কাছে।
ওটা হবে কি, হ্যাঁ ওইটা তো আমাদের মানে ওটা ধরলে পূর্বপুরুষ থেকেই করে এসেছে।
আচ্ছা, আর এখানে দোকানপাট বসে আর কি পরিবেশ।
উহার পরে আরো 5 দিন মেলাটা মানে আমরা কি বাড়াচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পয়লা মাঘ কি থাকছে?
পয়লা মাঘ থাকছে আপনার বাউল সঙ্গীত আর
রাখদাস সম্প্রদায়।
রাখদাস সম্প্রদায় ইনার।
আচ্ছা, মানে পয়লা মাঘ হচ্ছে বৃহস্পতিবার, সেই দিন হচ্ছে বাউল সঙ্গীত থাকছে আর কি, প্রথম আপনার দিবস যেটা হচ্ছে রাখদাস সম্প্রদায়ের।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রোগ্রামটা কটা থেকে শুরু হবে?
প্রোগ্রাম 2টার থেকে।
দুপুর 2 ঘটিকা হইতেই শুরু হবে।
হ্যাঁ শুরু।
আচ্ছা, তারপরে আপনার দোসরা
দোসরা মাঘ হচ্ছে আপনার শুক্রবার ঘোড়া নাচ, এটা বাসড়া থেকে আগত।
শুক্রবার ঘোড়া নাচ, বাঁশড়া থেকে আগত।
হুম।
বাহ, খুব ভালো জিনিস রেখেছে আর কি। আর তারপরে তেসরা?
তেসরা মাঘ হচ্ছে শনিবার, ঝুমুর নাচ হচ্ছে, ঝুমুর নাচ মোহাম্মদ আনসারি।
হুম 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 ঝুমুর নাচ মোহাম্মদ আনসারি।
হ্যাঁ
এটা তো আপনার জানেন চারদিকে সরগোল করা ছড়িয়ে পড়া আপনার শিল্পী আর কি, মোহাম্মদ আনসারি, ওনার এই ঝুমুর নাচ থাকছে।
হুম।
তারপর আপনার
চৌঠা মাঘ হচ্ছে আপনার রবিবার, বুলবুলি নাচ, লাল সহিস।
হুম আচ্ছা, লাল সহিস।
হুম।
আচ্ছা, তারপর আপনার 5
5 দিনে হচ্ছে আমাদের সোমবার ছৌ নাচ হবে আর কি।
ছৌ নাচ।
হ্যাঁ পার্টি এখন ঠিক হয়নি, তার জন্য নামটা বলতে পারছি না, তবে ছৌ নাচ হবে কি লাস্ট দিনে।
ছৌ নাচ হবে কি?
হ্যাঁ কনফার্ম হয়েছে, ওটা ছৌ নাচেই হবে।
আচ্ছা, যেটাই হোক একটা আচ্ছা, খুব ভালো। আমরা বুঝতে পারলেন যে 5 দিনে কিন্তু আমরা যেগুলো হারিয়ে ফেলছি ধীরে ধীরে, আমরা সেই জায়গা থেকে আমরা কি বলবো মানে পিছনে করে দিচ্ছিলাম যে আমাদের সাংস্কৃতিকগুলি এবং অন্যান্য যে সাংস্কৃতিকগুলো আমরা তুলে ধরছি বেশি ইয়া করে, তো সেই সব জিনিসগুলা লুপ্ত প্রায় জিনিসগুলোকে কিন্তু ইনারা আরো সামনের জায়গায় নিয়ে আসার জন্য এনারা আপ্রান্ত চেষ্টা করেছেন এই কমিটি। যেমন বাউল সঙ্গীত ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন যে হারিয়ে যাচ্ছে।
হুম
আচ্ছা, ঘোড়া নাচ, ঘোড়া নাচ অনেকেই ছিল এখন জানে না, মোটামুটি 5-7 বছর যারা ঘোড়া নাচ কি জিনিস সেটাই বুঝে নাই।
জানে না। হুম।
আমরা হয়তো টুকটাক সামান্য এক টাচ পাইছি আর কি, মানে ভালো রকম পাইনি।
হ্যাঁ আমরা পাইছি, কিন্তু আমাদের পরের জেনারেশনটাই ঘোড়া নাচ মানে বুঝতেই পারে না ওরা।
তারা কিন্তু ঘোড়া নাচ বলতে কিছু বুঝবে কি নেই ওনার, যে হয়তো সত্য ঘোড়ায় আসবে না কি হবে এরকম একটা ব্যাপার।
না না বুঝতে পারে না। হ্যাঁ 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 বলছি তো যে কেমন ঘোড়া নাচটা কি বলে প্রোগ্রামে দেখবি রে বাবু।
হ্যাঁ, ঘোড়া নাচটাকে তো সেই জিনিসটাই আপনাদের কাছে আবার নিয়ে আসতে চলেছে যাতে আমাদের এই সংস্কৃতি হারাই না যায়।
হুম।
তারপরে আছে ঝুমুর নাচ। ঝুমুর নাচটা মোটামুটি চলছে এখন, তবে ঝুমুর একটু রং বাহারি এসে গেছে আর কি, যেটা ছিল সেটা থেকে একটু রং বাহারি এসেছে। তারপরে বুলবুলি নাচ, এই বুলবুলি কথাটা তো এখন অনেকটা নাই আর কি, তো এখন হচ্ছে ঝুমুর ঝুমুর বলেই চলে যাচ্ছে বুলবুলিটা আর কি, এরকম অবস্থা।
নাই। হুম। হ্যাঁ।
তারপরে আছে তো ছৌ নাচ। ছৌ নাচ এখন আমাদের সব থেকে প্রিয়, আপনারা জানেন পুরুলিয়ার যেটা আছে ছৌ নাচে বিখ্যাত, তো সেই ছৌ নাচটা হবে আর কি।
হুম।
তো এখানে আপনাদের এই যে মেলার নিয়ম কানুন কি আছে?
নিয়ম কানুন মানে মেলা মেলার মতনই হবে আর কি।
হুম
বাকি যে এটা তো মন্দির, মন্দিরে তো সেরকম কিছু মানে যেমন নেশার দ্রব্য তো
হুম নিয়ম কানুন বলতে আপনার এই যে মানে দোকানপাট মানে কি বসেই থাকবে এখনো আপনার যেমন?
দোকানপাট বসে থাকবে।
বসে থাকবে।
হ্যাঁ, 5 দিন 6 দিন, যেমন মকর দিন লাগছে না, ও দোকান আর উঠছে নাই, দোকান বসে থেকে যাবে।
হুম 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 হ্যাঁ,
তবে আমাদের প্রোগ্রাম হচ্ছে দিনে, সন্ধ্যাবেলা কোনো প্রোগ্রাম নাই। এইবার ধরুন 5 দিন কেউ বসবে, 6 দিন বসবে, তো তারা তারা ডেলি তো ঘর যাবে না।
না না না,
তাদের এখন অলরেডি আমাদের কাছে তোমার মোটামুটি 200-250 দোকানদার এসে গেছে, আমাদের ডাক দেওয়া চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, দাগ দেওয়া চলছে। আচ্ছা
হ্যাঁ, তা আমরা সকাল সন্ধ্যা বসে কমিটি থেকে তারপরে নম্বর দিয়ে দিবে, নম্বর যোগাযোগ করে দোকানপাট বসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমিটির আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ।
আর যোগাযোগ করে আপনারা কিন্তু দোকানপাট বসাতে পারেন, যে কি কি জিনিস হবে, কি কি নাই হবে, কি জিনিস নিয়ে আসবেন, তার সমস্ত জিনিসে কিন্তু কমিটির কাছে আলাপ আলোচনা করে কিন্তু চলে আসবেন আপনারা। সে 5 দিনে কিন্তু মেলা হতে চলেছে আর কি।
আমাদের তো এটা তো দেবস্থান মন্দির, তাহলে আমাদের মদটা বন্ধই থাকবে, মদ কোনো রকম বিক্রি দিয়ে হবে না।
হুম, আচ্ছা, মদ মাংস বন্ধ।
মদ নাই বললে চলে, একদম মদ, একদম মদ মাংস পুরো বন্ধ, টোটালি বন্ধ।
আচ্ছা, একবারে মদ মাংসটা একবারে কোনো রকম বিকতে দেবো না।
ওটা আমরা 5 দিন কোনো রকম বিক্রি দিব না, ওটার কোনো অনুমতি নেই, ওটার কোনো নাই।
ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর আপনার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন এবং জয় মা কল্যাণেশ্বরী আপনারা লিখে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ এই মেলা কে কে এসেছেন আপনারা সবাই জানাবেন এবং মায়ের নামটা সব দিকে ছড়িয়ে দেন। অবশ্যই আপনাদেরও শুভকামনা আশা রাখছি মায়ের কৃপাই হবে আর কি। নমস্কার, ধন্যবাদ।